জি স্যার,
ভালো কন্ডিশনের টায়ার প্রাইস কেমন পড়ে?
এটা নতুনই, চলে না বেশি দিন।
ভালো কন্ডিশন। এই 1500 আছে, 2000ও আছে, 1200 আছে, 1000ও আছে, 800 আছে। না, আর এস প্রাইমের সকল টায়ার নিছে এখান থেকে আর এস।
ন্যাশনাল মেডিকেল আসছিলাম, এখন চলে যাচ্ছি বাসায়। আবার দেখি রাস্তায় আপনাদের সাথে কথা বলতে বলতে যাই। অনেকদিন যাবৎ ঘাড় আমার ব্যথা, নাকি ঠান্ডায় ব্যথা নাকি কিসে ব্যথা আল্লাহ জানে।
বাসায় গিয়া লেবু রস শরবত খাবি, তাহলে ভালো লাগবে। যা।
জায়গায় তাড়াতাড়িও বাসায় আম্মু। গাইজ আপনাদের আমি কয়েকটা দোকান দেখাই, হ্যাঁ, ধোলাইখালের দিকে যারা মানে বাজেটের সমস্যা টায়ার কিনতে তাদের, হ্যাঁ, যেহেতু আমি ঢাকার ছেলে আর এখানে অনেক অপশন আছে যারা আর কি বাজেট নাই, সমস্যা, টায়ার কিনতে পারতেছেন না বা পাঠাও মারেন বা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে আছেন, আছে না, থাকে তো অনেক স্টুডেন্টরা থাকে যে বাসা থেকে টায়ারের জন্য টাকা দেয় না। আমার ইচ্ছা হয়েছে আমি একটা টায়ার কিনবো 150 বা 140, আমার কাছে ভালো অ্যামাউন্ট নাই যে আমি একটা ব্র্যান্ড নিউ টায়ার কিনতে পারবো। এখন টায়ার অনেক অনেক প্রজাতির হয়, আমরা যদি কিনতে যাই রেডিয়াল টায়ার সেক্ষেত্রে অনেক দাম পড়ে মার্কেটে, আর আপনি ওইগুলোই কিনতে পারবেন। আপনার দোকান থেকে দেখাই যে সামনে দোকান। আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা প্রয়োজনে এইসব টায়ার কিনবেন, 2 নাম্বার টায়ার না, এগুলো ভালো টায়ার, কিন্তু একটা টাইম গেলে ওইগুলো চেঞ্জ করে ফেলবেন, বেশি দিন রাখবেন না। এই যেখানে সব টায়ারের রাস্তা না। না রে ভাই, আইসি তো এমনি। ভাই ভালো কন্ডিশনের টায়ার প্রাইস কেমন পড়ে?
ভালো কন্ডিশন। এই 1500 আছে, 2000ও আছে, 1200 আছে, 1000ও আছে, 800 আছে।
বহুত মানুষ আছে বুঝছেন যে টায়ার কিনতে পারে না নতুনগুলা, সবাই আসছে দেখানোর জন্য যে এখানে টায়ার পাওয়া যায়, আপনি চলে আসতে পারবেন। আমারটা 150 পিছনেরটা, মানে আমারটার দাম নিচে মনে করেন 7000 টাকা পিছেরটা, মানে সবার তো আর ভাই অ্যাফোর্ড করার মতো কোনো অপশন নাই। এটা কি 40 100 MRF এর টায়ার এখানে আছে এগুলো। আমি তো ওই সময়টা পার করে আসছি যে কিনতে পারি টাকা নাই এই কারণে।
না, আর এস প্রাইমের সকল টায়ার নিছে আমরা।
এখান থেকে যখন আগে স্ট্যান্ড করতো না,
আর আছে যে সময় স্ট্যান্ড করতে বলতাম।
আমার এই হর্নটা শুনেন কেমন হর্ন, দেখছেন? এটা দাম বলেন কত হর্নের? দাম কত বলেন হর্নের?
এই যে ট্রমাকে পাইবেন কত, 100 টাকা 150 টাকা 100 টাকা।
আমার এটার দাম 150 টাকা, বুঝছেন? দুইটা হর্ন কিনছিলাম আমি। এইটা একটা ভাই একটু দেখান তোমার এই মোটাটা,
এই যে রিক্সাটা
এটা 100 কত? 40 ও 30 GX এর।
130 70 17।
দোকানের টাকা দিছি না।
এটা কি বায়াস চাই না রেডিয়াল?
এটা সুতা সুতা রেডের না
সুতা সুতা
ও বায়াস টায়ার, বুঝতে পারছি।
এটা নতুনই চলে না বেশি দিন।
সবসময় মাঝখানে এমনি ট্যাপ ট্যাপ করে দেখা উচিত,
কেনা ওটা
ভিতরে ভিতরে দেখা উচিত কোন জায়গায় কোন জায়গায়।
আপনি লাগাই পর
এটা হচ্ছে বিট কাটা, এটা পাতলা বুঝছেন, ঠিক আছে, এটা অরিজিনাল।
হুম হুম মানে এটা বিট কাটা দেখলে বোঝা যায়, আর বিট কাটা ছাড়া এটা।
এরকম ভিতরে স্টিক আছে, তাহলে এটা অরিজিনাল, ঠিক আছে।
হুম হুম মানে এটার দাম কেমন নিতে পারে?
এটা কত? 2000 টাকা।
এটার দাম
এটার দাম কত? 800 টাকা, 1000 টাকা।
800 টাকা ওইটা
800 টাকা দাঁত এরকম বেতন দেয় বুঝছেন।
বুঝতে পারছি, মানে দামাদামি করার অপশন আছে,
যারা পর রাইড করে
দামাদামি এটার অপশন নাই, অরিজিনাল অপশন এটা 2000 টাকা।
বুঝতে পারছি
আবার অন্যটার অপশন দামাদামি করে নিতে পারবেন।
টায়ার নতুনই, আবার বিট কাটা হলে কম নিতে পারবেন, ঠিক আছে।
বুঝতে পারছি।
এগুলো 1000 টাকা, 800 টাকা এরকম।
ঠিক আছে ভাই, তো যাই, অনেক নিলাম নেটওয়ার্ক, মানুষ আইবো ভাই ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ইয়ার নাম
Ornim Hossain, ইন্নালিল্লাহ। আসতে আপনাদের ভিডিও আসবে এটা আগামীকাল ইনশাল্লাহ।
আর এস প্রাইম টায়ার নিয়ে বেচছে, টায়ার নিয়ে গাড়ি স্ট্যান্ড করছে
হ্যাঁ, যেগুলো চাকা ক্ষয় করার চাকাগুলো তো হ্যান থেকে কিনতে হইব, নতুন চাকা কিনা ক্ষয় করবো নি।
অন বেড়ার দিলাম।
এটা ভাই, এটা ভাই সার্চ দিছি, দেখেন আইসা পড়বো। আল্লাহ হাফেজ। না গাইজ, দেখলেন তো আপনারা কেমন টায়ার এখানে পাওয়া যায়। আপনারা এখানে একদম ভালো মানের টায়ার পাইবেন অল্প টাকায়। আর যদি টায়ার আপনারা না চিনেন সেক্ষেত্রে ধরায় দিবে আপনাদের। তো আশা করি আপনাদের একটু হেল্প আমি করতে পারছি, কারণ এই টায়ার তো আসলে সবাই চিনে না, প্লাস সবাই জানেও না যেভাবে পাওয়া যায়। তো আপনাদের বলার জন্য আসছিলাম যে এখানে ভালো এমন টায়ার পাওয়া যায় যেগুলো আপনি চাইলে কিনতে পারেন, ব্যবহারযোগ্য। আর টায়ারের মধ্যে আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিন যে অনেকগুলো টায়ারে অপশন থাকে যে এক্সপায়ারি ডেট টায়ারের দেখা যায়, তারপর টায়ার কতটুকু ওজন নিতে পারবে তাও দেখা যায়, তারপরে টায়ারটা আপনার কতদিন মেয়াদ আছে, আপনি টায়ারটা কাটা কি কাটা না, এগুলো আসলে আপনারা জানতে পারবেন সব অল্প সময়ে, যদি আপনি ইউটিউবে সার্চ করে দেখেন। আরে বেটা, বাচ্চা একটা বলা দেখেন, বাচ্চা একটা ছেলে, আরে কি সমস্যাটা ওর, বাচ্চা একটা ড্রাইভার, কিছু বলার নেই। যাই হোক, আপনারা তো দেখলেন গাইজ, এখানে টায়ার পাওয়া যায় সব ধরনের। ওয়াও, সিএইচআর। আরে শালা, দেশের মানে হাসি আসে দেখলে রাস্তাঘাটের অবস্থা। তো বুঝে শুনে টায়ার কিনেন, আন্দাজে আইসাই নিয়ে নিয়েন না। আমি সাজেস্ট করব যে সেকেন্ড হ্যান্ড হোক আর নিউ হোক, আপনারা ওই টায়ার যেগুলো কাটা ওগুলো কিনবেন না, এটাই সব থেকে ভালো। ওই যে আমি গেছি, আমাকে ইনস্ট্যান্ট অফার করলো যে ভাইজান টায়ার কাটায় দিয়ে ভালো লাগবো। আরে না, টায়ার তো কাটলে হবে না ভাই, কাটলে তো রিস্ক, টায়ার যখন তখন ব্লাস্ট দিতে পারে। তো সবাই সাবধানে থাকেন, নিজের বাইক সাবধানে চালান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।